বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার অন্তর্গত ডাউকি ইউনিয়ন শাখার আয়োজনে আজকের এই মাহে রমজান উপলক্ষে কোরআন বিতরণ অনুষ্ঠানে সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ডাউকি ইউনিয়ন শাখার সম্মানিত আমির, ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা ভাই সজিবুর রহমান, উপস্থিত সম্মানিত ইউনিয়নের তারবিয়ত সেক্রেটারি ভাই আলাউদ্দিন, উপস্থিত সম্মানিত সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ভাই বাদল রশিদ, উপস্থিত সম্মানিত অর্থ সম্পাদক একান্ত প্রিয় ছাত্র শিবিরের উপজেলা সেক্রেটারি ভাই খালিদ আহমেদ, উপস্থিত একান্ত দিনদার ইমানদার ভাইয়েরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন। হাদিসটা হচ্ছে এরকম, যখন মানুষকে কবরে রাখা হবে, এই কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতার মাধ্যমে তিনটা প্রশ্ন জিজ্ঞেস করবেন। এই তিনটা প্রশ্ন আমরা সবাই জানি, মান রব্বুকা, মান দীনুকা, মান নবিউকা। যখন এই প্রশ্নের তিনটা জবাব মানুষ দিতে পারবে, এবার আরেকটা প্রশ্ন করা হবে। প্রশ্নটা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসারে বলা হচ্ছে, ফেরেশতা সে জিজ্ঞেস করবে, আপনি যে প্রশ্নগুলো জবাব দিলেন, এই জবাব কোথায় থেকে পেলেন? সেদিন যারা ইমানদার প্রশ্নের জবাব দিতে পারবে তারা বলবে, আমরা এই জবাব পেয়েছি আল্লাহর কোরআন থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বর্ণনা করেছেন, যখন বলবে কোরআন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন এবার তার বান্দাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দার কবরে এমন একটি পোশাক পরিয়ে দাও, যে পোশাক পরে এই বান্দা ঘুমিয়ে যাবে, কিয়ামত পর্যন্ত আর ঘুম থেকে জাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র এই পোশাক তাদেরকেই পরাবেন যারা তার কোরআন থেকে আমল করবে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটি কোরআন দান অনুষ্ঠানে, কোরআন বিতরণ অনুষ্ঠানে, কোরআন গ্রহণ অনুষ্ঠানে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করে, মারামারি করে, হই হুল্লোড় করে, অনেক কিছু করে, অনেক বদনাম জামাত ইসলামীর আছে, কিন্তু কোরআনের সমাজ চালু হোক, কোরআন সমাজে বিতরণ হোক, এটা জামাত ছাড়া আর কেউ করে না। অতএব আমরা আল্লাহর কালাম বিতরণের মাধ্যমে আল্লাহ এই সুযোগ করে দিলেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে মিলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, শুধু কোরআন বিতরণই করি না, এদেশে এমন ইসলামী আন্দোলন আছে যারা বলে কোরআন যাত্রার জন্য নয়, আছে কিনা? বলে কোরআন যে সে পড়তে পারবে না, অথচ কোরআনের যিনি মালিক তিনি বলছেন আমি কোরআন সহজ করে নাজিল আছি, কে আছো কোরআনের কাছে আসো। আল্লাহ আমার অহংকার মাফ করুন। আমি একটি জুম্মায় সূরা আসরের দার্স দিলাম, একজন লোক মুরব্বী এসে আমার হাত ধরে বলছে, বাবা তুমি কোন মসজিদ কোন মাদ্রাসায় পড়তে? তা আমি খুব টাস করে জবাব দিলাম, আমার মাদ্রাসার নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আর পিএইচডি করেছি বাংলাদেশ জামাত ইসলামীতে। সম্মানিত উপস্থিতি, এরকম অসংখ্য মানুষ আছে যাদেরকে এই কোরআনের আন্দোলনে অনেকেই বলবেন যে চুয়ান্ন একচল্লিশ সালে জামাত প্রতিষ্ঠিত হওয়ার পরেও কেন জামাত ক্ষমতায় গেল না? অনেক নবীও তো ক্ষমতায় যায়নি। তাহলে ক্ষমতায় যাওয়া দিয়ে জামাত ইসলামীর ভালো মন্দ সফলতা নির্ভর করে, সফলতা নির্ভর করে এমন মানুষ তৈরি করেছেন জামাত ইসলামী যে তার ফাঁসির মঞ্চে দড়ির গায়ে চুমা খায় আর বলে, ও দড়ি, তুমি কাল কিয়ামতে আমার আল্লাহর কাছে সাক্ষ্য দিও, পৃথিবীর কোন মানুষের কাছে আমি মাথা নত করিনি, শুধু তো আল্লাহর সাক্ষাতের জন্য তোমার কাছে এসে দড়ি, তুমি আল্লাহর কাছে সাক্ষ্য দিও। জামাত ইসলামী এরকম সংগঠনের মানুষ তৈরি করতে পেরেছে। আমার একটা ছোট্ট ঘটনা মনে গেল, একজন হিন্দু এএসপি লিখেছেন যে আমি একবার নিজামী সাহেবের সাথে ঝিনাইদহ এসেছিলাম, একজন মানুষ খাবার খেতে দিচ্ছে সবাইকে, একটা কাল্লা আছে, বারবার চামচে উঠছে, একদিক থেকে খাতি দিচ্ছে, চামচে উঠছে আর ওই লোক নামিত হচ্ছে। সর্বশেষ নিজামের কাছে এসে তুলে রহমতুল্লাহ আলাইহির কাছে তুলে দিয়ে কাল্লাটা দিয়ে দিয়েছেন। নিজামী সাহেব ওনার হাত ধরে বলল, সামান্য একটা কাল্লার ব্যাপারে ইনসাফ করতে পারলে না। সুবহানাল্লাহ পড়লেন না? তাহলে এই জামাত ইসলামী এই কোরআন দিয়ে ক্ষমতায় যেতে পারেনি, কিন্তু এরকম নিজামের মতো কিছু মানুষ তো তৈরি করতে পেরেছে। এজন্য আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া করি যে আমরা এই জামাত ইসলামের ভিতরে ছায়াতলে আসতে পেরেছি। সকলে আরেকবার বলে আলহামদুলিল্লাহ। রাসূলের উপর দরুদ ও সালাম পাঠ করি, সকলে মিলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যখন এই পৃথিবী সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আল্লাহ যখন এই কোরআন সৃষ্টি করলেন, এই কোরআন নিজে ফেরেশতাদেরকে ডাকা হলো, ও ফেরেশতারা, আমি আর আমার এই কোরআন তোমাদের উপরে নাজিল করতে চাই। আল্লাহর ফেরেশতারা কেমন মানুষ জানেন তো? আল্লাহ রাসূলের একটি হাদিস আছেন, এমন কিছু ফেরেশতা আল্লাহর আছে যারা একদিন আল্লাহকে সেজদা করেছেন, যেদিন কিয়ামত হবে সেদিন সেজদা উঠাবেন। সুবহানাল্লাহ বললেন না?
কিছু কিছু সাহাবী ও ফেরেশতা আছেন এরকম যে আল্লাহর কাছে যেদিন দুনিয়া শুরু হয়েছেন দোয়া করা শুরু করছেন, তাদের দোয়া হয়ে আল্লাহ তাআলা তোমার ইমানদার যারা, তোমার কোরআন তেলাওয়াত করে যারা, আল্লাহ তুমি তাদেরকে সবাইকে মাফ করে দাও। এরকম ফেরেশতা যেদিন দুনিয়া শুরু হয়েছেন সেদিন থেকে কিয়ামত পর্যন্ত দোয়া করতে আছেন। এরকম ঈমানওয়ালা, এরকম জবরদস্তি সাহাবীদের ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন আমি তোমাদের উপর কোরআন নাজিল করতে চাই। এই ফেরেশতারা বললেন আল্লাহ তোমার এই কালাম বহন করার মতো ক্ষমতা আমাদের নাই। এরপরে আল্লাহ তাআলা পাহাড়ের কাছে বললেন, অনেক লম্বা ঘটনা, পাহাড়কে বললেন পাহাড় তোমার কাছে খুব কোরআন নাজিল করতে চাই। পাহাড়টা বললেন আল্লাহ তাআলা তোমার কোরআনের এত মর্যাদা, এটা বহন করার মতো আমাদের ক্ষমতা।